আচ্ছা, এতদিন তোমরা শুনেছিলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তাই তো? মানে এটা তো আমাদের প্রবোধ প্রবচন আছে। এখন শুনছো বাবার চেয়ে কাকুর দরদ বেশি। হ্যাঁ, কাকুর কথা অনুযায়ী বাচ্চা ছোট্ট সোনাটা না তো তার মায়ের কাছে থাকার জন্য যোগ্য, না তো বাবার কাছে যোগ্য। মানে বাবাও যোগ্য নয়, মাও যোগ্য নয়। তাহলে যোগ্য কে? এরা দুজনে কেউ যোগ্য নয়। যোগ্য হচ্ছে কাকু পিসি যারা আর কি ভিডিও করছে তারা। মানে আমার অবাক লাগে যে মানুষের ইমোশন একটা আলাদা জায়গায়, কিন্তু আইন ইমোশনে চলে না, আইন প্রমাণে চলে, যুক্তিতে চলে। তো কোন জায়গা থেকে কোন যুক্তিতে এই যে আমাদের ঢেঁড়স কাকু বলছে যে সোনা বাবা তার কাছে থাকবে, কোন যুক্তিতে? ইমোশনে, ইমোশনাল সুরসুরি দিয়ে ভিউয়ার্স টানার জন্য এই ধরনের কথা বলা হচ্ছে। আলটিমেটলি দেখো, কোর্ট প্রমাণ করবে এবং কোর্টই ডিসাইড করবে বাচ্চা তার মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে। এবং আমি এটা জানি যে বাচ্চা যেখানেই থাকুক কোর্ট কিন্তু এই ডিসিশানই দেবে যে বাচ্চার মানসিক সুস্থতার জন্য বাবা এবং মাকে দুজনকেই প্রয়োজন। তাই যার কাছেই থাকুক অল্টারনেটিভ ডেটে বা অল্টারনেটিভ ওয়েতে অন্য আর একজনের কাছেও কিন্তু যাতায়াত সে করবে। কারণ এরকম কোনোভাবেই ইললজিক্যাল কোনো কথা কোর্ট থেকে বেরোবে না যে এক একেবারেই তার মায়ের কাছে থাকুক বা একেবারেই তার বাবার কাছে থাকুক আর অন্য কারোর সঙ্গে তার যোগাযোগ থাকবে না। কারণ সমাজের কাছে, আইনের কাছে মানসিক সুস্থতা, মানসিক সমস্ত কিছু খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাই মানসিক সুস্থতার জন্য যে বাবা এবং মায়ের প্রয়োজন আছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এই জন্য এরকম কোনো ডিসিশান হবে না যে মায়ের কাছে মানে টোটালি বাবা অফ বা বাবার কাছে মানে টোটালি মা অফ, এটা কোনোটাই হবে না। তাই আজকের ডেটে যদি টিনু সুন্দরীর কাছে বাচ্চা না থাকে তাহলেও আমাদের ওরিড হওয়ার কিছু নয়, কারণ কোর্ট ডিসাইড করবে যে বাবার কাছে থাকলেও মায়ের কাছে সে যাতায়াত করবে। এবং তাতে যেটা এতদিন ধরে আমাদের কচি খোকা চেষ্টা করেছিল যে মায়ের নামনিশান মুঠিয়ে দেবে, মা এই পৃথিবীতেই নেই এটা প্রমাণ করে দেবে, সেটা কিন্তু আর হবে না। এবং আঠেরো বছর পর্যন্ত বাচ্চা তার মায়ের এবং বাবার দুজনের সান্নিধ্যই পাবে। এবং একটা সময় গিয়ে বাচ্চা যখন রিয়েলাইজ করবে তার জন্য কোনটা বেটার, মানে মায়ের কাছে থাকাটা নাকি বাবার কাছে থাকাটা নাকি নিজের মতো করে চলাটা, তখন সে ডিসিশান নেবে। তবে আঠেরো বছর বয়সে মনে হয় না সে নিজের মতো করে থাকতে পারবে, তো কোয়াইট ন্যাচারাল কাউকে না কাউকে সে বেছে নেবে তার সঙ্গে থাকার জন্য। তো সেটা তাদের এই এতদিনের যে জার্নি সেটা তাকে রিয়েলাইজ করাবে এবং তখন সে ডিসিশান নেবে। তাহলে কোনো মতেই সেটা আমাদের ঢেঁড়স কাকুর কাছে, প্রতিবেশী রাষ্ট্রের কাছে যাবে, এটা হতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এইবার অনেক সময় কি হয়, আইন লোকাল গার্জেনের কাছে বাচ্চা রাখে, যখন বাবা এবং মায়ের দুজনের মধ্যেই একটা ঝামেলার সৃষ্টি হয় এবং দু তরফ থেকেই ঝামেলাটা প্রবল আকার ধারণ করে, তখন একটা নেগোসিয়েশনে আসা হয় হয়তো যে কোনো একজন লোকাল গার্জেনের কাছে রাখা হবে। তো লোকাল গার্জেন বেশিরভাগ ক্ষেত্রেই ঠাকুমা দাদু বা ওই মা বাড়ির দাদু দিদা এরা নেয় দায়িত্ব। অনেক সময় এটা নেয় বাচ্চার দায়িত্ব যে মা এরকম করেছে, বাবা এরকম করেছে, বাবা মায়ের বাবার মতো জীবন যাত্রা, মা মায়ের মতো জীবনযাত্রা করছে, তাহলে সেক্ষেত্রে আমরা কেউ না কেউ লোকাল গার্জেন হিসেবে বাচ্চাটার দায়িত্ব নিতে চাই। এবং সেক্ষেত্রে অ্যাপিল হয়তো ঠাকুমা ঠাকুরদা, এদিকে দাদু দিদিমা করতে পারে যদি তারা চান। তো সেক্ষেত্রে এই মুহূর্তে টিনার মা বাবা বেশি এলিজেবেল, কারণ তাদের বয়স, দ্বিতীয় কথা হচ্ছে তাদের ইনকাম। টিনার বাবা কিন্তু একজন সরকারি চাকরি করেন, তাহলে সেক্ষেত্রে তিনি এলিজেবেল। অতএব বেকার বলে কোনো লাভ নেই, ইমোশনের এখানে কোনো জায়গা নেই। এই যে বাচ্চা ধারণ করবার জন্য, বাচ্চাকে নিজের কাছে লালন পালন করার জন্য ইমোশনের কোনো জায়গা নেই, প্র্যাকটিক্যাল ওয়েতে চিন্তা ভাবনা করতে হবে। আর সেখান থেকে কোর্ট এটাই ডিসিশান দেবে, বাবা এবং মা দুজনের কাছে যদি থাকে তো ঠিক আছে, it's okay. আর দুজনেই যদি অক্ষম বা অপারগ হয় সেক্ষেত্রে লোকাল গার্জেনের কাছে থাকবে, আর যদি তারাও অক্ষম হয় সেক্ষেত্রে তার ঠিকানা হবে হোম। কোনোভাবেই কোনো প্রতিবেশী রাষ্ট্রের কাছে, কোনো কাকুর কাছে, কোনো দিদার কাছে, কোনো কাকিমার কাছে, কোনো মানে কি বলবো কচি খোকার কারোর কোনো এই ইউটিউবের লোকজনের কাছে নেভার, কখনো থাকবে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। পরিষ্কার একটা জিনিস তোমরা বুঝে নাও, সেটা হচ্ছে ইউটিউবে আমরা যারা ভিডিও করতে এসেছি তারা ভিউয়ার্সদের সেন্টিমেন্ট নিয়েই কিন্তু কাজকর্ম করি এবং ভিউয়ার্সরা কোনটা করলে খুশি হয় সেটার দিকেই নজর রাখি। বাদ বাকি অন্য কোনো লাইবিলিটিস নেওয়া বলা যতটা সহজ, করা কিন্তু নেভার। কারণ আজকের ডেটে একটা বাচ্চাকে মানুষ করা এত সহজ নয়। এত এত লোক আছে যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারা কি দেনান দেন অ্যাডপ্ট করছে? নেভার। কারণ কি? কারণ একটা লাইবিলিটিস। আর অ্যাডপ্ট তাকেই করা হবে, কোনো যদি সংস্থা থেকে অ্যাডপ্ট হয় তাহলে কিন্তু অনেক ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফুলফিল করতে হবে। ইহুই কাউকে একটা বাচ্চা তুলে দিতে পারে না, কারণ সেই বাচ্চার ভবিষ্যৎ সিকিউরেন্স মানে ঠিকঠাক রাখবার জন্য সেই যে সংস্থা তারা কিন্তু একেবারে দায়ী থাকেন। তাই তারা যা যে কোনো পেরেন্টের কাছে, যে কোনো মায়ের কাছে, যে কোনো বাবার কাছে দেয় না, এটা জানো তো। হ্যাঁ, আর তাদের হচ্ছে মানে অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফুলফিল করতে হয়। তাই বাচ্চা অ্যাডপ্ট করা এত সহজ নয়। তাহলে এই যে ঢ্যাঁড়সের কথাটা আমার কাছে নিয়ে চলে আসবো কোন কীভাবে, জোর করে ওরকম করে তো নিয়ে নেওয়া যায় না, তাহলে অ্যাডপ্ট করতে হবে। তো প্রতিবেশী রাষ্ট্রের কাছে অ্যাডপ্ট করবার মতো ওর ক্রাইটেরিয়াগুলো ও ফুলফিল করতে পারবে? তাহলে লোককে ও বুদ্ধু বানাচ্ছে, এটা ভালো করে মাথায় রাখবেন। আচ্ছা, অনেকে একটা কথা বলছে যে বিনা দোষে বিনা দোষে কিন্তু টিনু সুন্দরী ওই বাড়ি থেকে যায়নি, বা টিনু সুন্দরীকে কেউ কিন্তু ওই বাড়ি থেকে বের করে দেয়নি।
হ্যাঁ, এইবার কিছু কথা বলার আছে। ঘাড় ধাক্কা দিয়ে টিনু সুন্দরীকে কিন্তু ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়নি, এটা কিন্তু বাস্তব। যে তুই বেরিয়ে যা বলে ঘাড় ধাক্কা ধরে বের করে দিয়েছে এরকম নয়। টিনু চলে গেছে, কিন্তু আপনারা বলুন তো, আপনারা যদি একটা সুস্থ স্বাভাবিক সংসার জীবন পালন করেন তাহলে আপনাদের কি পাগলা কুকুর বা বিছে কামড়েছে যে আপনারা সেই সমস্ত সংসার যেখানে কষ্ট করে আপনি এই জায়গায় পৌঁছেছেন, পাঁচ বছর ধরে কষ্ট করেছেন, তারপরে আপনি সেরকম সুখের মুখ দেখার সময় আপনি চম্পট দেবেন? এটা হতে পারে? কারণ টিনু সুন্দরী প্রথম দিকে তো প্রচুর কষ্ট করেছে, এবং এই যে বাড়িটা হয়েছে এই বাড়িটা তো আগে ছিল না, তাহলে কে না চায় বলুন তো একটা সুন্দর বাড়ি হওয়ার পর সেই সুন্দর বাড়ি ভোগ করতে? কারণ সেও কিন্তু কষ্ট করেছিল, তাহলে সে তো চাইবে আমি এই বাড়ি ভোগ করি, চাইবে তো। তাহলে কোন জায়গা থেকে সে চম্পট দেবে বা কোন জায়গা থেকে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেবে? দুটো কোনোটাই রাইট নয়, ঠিক আছে? না তাকে গলা ধাক্কা দিয়ে বের করেছে, আর না তো ইহুই টিনু চম্পট দিয়ে বেরিয়ে গেছে, না, একদমই না। তাহলে কি হয়েছে? এই যে আপনারা একটা নির্যাতন নির্যাতন করে একটা কথা বলেন, আপনারা ভাবেন যে শারীরিক নির্যাতনই নির্যাতন, না, মানসিক নির্যাতন নির্যাতন। এবং আপনারা এটা বুঝতে পারেন না যে মানসিক নির্যাতনের জন্য মানুষ কিন্তু একটা ড্রাস্টিক ডিসিশন নিতে পারে, এবং সেক্ষেত্রে সেই কেসটা কোর্ট পর্যন্ত যেতে পারে এবং ডিভোর্স পর্যন্ত হতে পারে। তাই মানসিক নির্যাতনের কথা আমরা ভাবি না, আপনাদের কারোর দোষ নেই, আমরা শারীরিক অসুস্থতার কথা ভাবি, কিন্তু মানসিক অসুস্থতাকে আমরা দূরে সরিয়ে রাখি। তেমনি মানসিক নির্যাতনকেও আমরা প্রায়োরিটি দিই না। আমরা ভাবি ধরলো, মারলো, কামড়ালো, আছড়ালো, পিটলো, এগুলো হচ্ছে নির্যাতন, শারীরিক নির্যাতন যেহেতু। কিন্তু দিনের পর দিন তাকে মানসিকভাবে নির্যাতন, যেটা চোখে দেখা যায় না, শুধু মুখে তারা বলে আর সে ফিল করে, এই নির্যাতনের গুরুত্বটা আমরা বুঝি না। তো টিনা ওই বাড়িতে শারীরিকের থেকে মানসিক নির্যাতিত বেশি হয়েছিল, এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দিনের পর দিন তাকে মানসিকভাবে টর্চার করা হয়েছে। এবার আপনারা বলবেন আমরা তো দেখিনি। না না, আপনারা এটা দেখতে পাবেন না, এটা আপনারা না তো ব্লগিংয়ের মাধ্যমে না তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তাহলে এটা কি করে সম্ভব? এটা যার উপর হচ্ছে সে ছাড়া অন্য কেউ ফিল করতে পারবে না। এটা এমনকি টিনার বাবা মাও দেখতে পাবে না, টিনার বাবা মাও দেখতে পাবে না। টিনার বাবা মা হয়তো ভাববে এই তো বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, অট্টালিকা হচ্ছে, এই তো টিনু টিনু করছে কচি খোকা, তাহলে তো সব ঠিক আছে। আসলে এটা যে যার সঙ্গে থাকে, যে যার সঙ্গে ঘর করে, তাদের মধ্যেই রিয়েলাইজেশন হবে। বাকি বাইরের লোকেরা আমরা যতই চিৎকার করি এটা দেখতে পাইনি, ওটা দেখতে পাইনি, এটা কখনোই দেখা যায় না। আপনারা এটাকে একদম অমিট করে চলে যাচ্ছেন। সমস্ত জিনিসেরই প্রতিক্রিয়া আছে আর ক্রিয়া আছে, কোনো কাজই ইউই হয় না। এই যে আমাদের গাছের পাতা নড়ে, তার পিছনেও কোনো না কোনো রিজন আছে। তাই আজকে টিনু যে ড্রাস্টিক ডিসিশনটা নিয়েছিল বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, তার পিছনে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট কিছু না কিছু কারণ আছে। আর সেই কারণটা না তো আপনি না তো আমি কেউ রিয়েলাইজ করতে পারবো, কারণ সেটা একমাত্র টিনু উপলব্ধি করতে পেরেছে। আপনারা বলবেন তাহলে নির্যাতন করলেই কি বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? এই জায়গায় আপনাদের অনেকের একটা সূক্ষ্ম প্রবলেম আছে, সেটা হচ্ছে কি, টিনার কিন্তু বয়সটা অনেকটা কম, ম্যাচুরিটি লেভেলটাও অনেকটা কম, তাই তার ক্ষেত্রে কোনো কিছু সহ্য করার ক্ষমতা বা টেম্পারমেন্ট ধরে রাখার ক্ষমতাটাও কম থাকার কথা। কিন্তু টিনু আজকের দেড় বছরের পর তার মধ্যে সহ্য শক্তি, ধৈর্য শক্তি অনেক বেড়ে গেছে। বাট একটা চব্বিশ বছর মেয়ে, চব্বিশ বছরের একটা মেয়ে, তার উপরে যদি ডে বাই ডে মানসিক নির্যাতন করা হয় এবং একাকিত্ব যদি তার সঙ্গী হয়, তাকে যদি তার মনের মতো কিছু না ব্যাপারগুলো ফিল করা হয়, তাহলে কিন্তু তার মধ্যেও একটা মানসিক নির্যাতন শুরু হয়ে যায়। এবং যদি কেউ মনে করে, কোনো বাড়ির ফ্যামিলির লোকজন মনে করে ঘুম থেকে উঠে কাজ করা, ঘুম থেকে উঠে কাজ করা, তারপর ব্লগিং করা, বাচ্চা সামলানো, টিভি দেখা, খাওয়া আর মেলায় ঘুরতে যাওয়া মানেই সেই ফ্যামিলিটা খুব সুখে আছে বা সেই মেয়েটি খুব সুখে আছে, তাহলে ভুল ভুল ধারণা করছেন। একটা মেয়ে সব থেকে বেশি কি চায় বলুন তো? তার বরের কাছে তার প্রায়োরিটি, তার প্রাধান্য, ঠিক আছে? তো সেইটা যদি সে রিয়েলাইজ করে যে সে সেটা পাচ্ছে না, বা তার যে গুরুত্ব তার হাজব্যান্ডের লাইফে সেটা সে পাচ্ছে না, বা তার যে নিড সেটা তার হাজব্যান্ড পূরণ করছে না, তাহলে সেটাও কিন্তু একটা নির্যাতন হয়। তাই আপনারা এখান থেকে ঘরে বসে অনেক চিলচিৎকার করতে পারেন, বাস্তবের মাটিতে নেমে তার জায়গায় দাঁড়িয়ে যদি আপনি বিচার করতে পারতেন তাহলে অনেক কিছু আপনাদের কাছে পরিষ্কার খোলসা হয়ে যেত। আপনারা নিজেরাই বুঝতে পারছেন আজকের আজকের আমাদের কচি খোকা অন্য কাউকে কিভাবে সাপোর্ট করছে এবং কিভাবে তার মানসিক কন্ডিশনটা ভালো রাখার চেষ্টা করছে বা কিভাবে প্রোটেক্টার হিসেবে মার্কেটে নেমেছে, বুঝতে পারছেন কিন্তু, আপনারা ফিল করতে পারছেন। অনেক কিছুই দেখানো হচ্ছে না, বাট আপনারা ফিল করতে পারছেন। তাহলে এই জায়গা থেকে এটা বুঝতে পারছেন তো যে টিনুর বেলায় কিন্তু এই কিছুই কিন্তু করা হয়নি, এটাও কিন্তু এক ধরনের মানসিক নির্যাতন। তাই অনেক কিছু আমরা নির্দ্বিধায় বলে দিতে পারলেও পরিস্থিতি পারমিট করলে টিনু সুন্দরী ওই বাড়িতেই থেকে যেত। কেউ চায় না তার সুখের সংসার ছেড়ে এইরকম একটা বদনাম মাথায় নিয়ে মার্কেটে ঘুরে বেড়াতে, কারণ তারাও তো এখন বিশাল শহর কেন্দ্রিক জায়গায় বাস করে না, তারা গ্রাম্য পরিবেশে বাস করে। এবং এটাও ট্রু ফ্যাক্ট, টিনুর বাবা মা কিন্তু বারবার বলেছে সহ্য করে যাও, ঠিক আছে, ওখানেই পড়ে থাকো, বিয়ে হয়ে গেছে, কি করবে এটা মানিয়ে নাও। কিন্তু একটা সময় গিয়ে টিনুর বাবা, আমরা কথোপকথনে শুনেছি, বলছে যে আমরা বলছি কিন্তু সে যেতে চাইছে না, কি করি বলুন তো, বাচ্চা ওখানে কিছুতে যেতে চাইছে না। তাহলে আপনারা বলুন তো, আপনাদের বাচ্চাকে আপনারা বোঝাচ্ছেন, কিন্তু আপনার বাচ্চা যদি অনড় হয়ে থাকে যে না আমি কোনোভাবেই ওখানে ফিরতে পারবো না, এবং যদি আপনারা বোঝেন যে এরপর ফিল ব্যাড হবে এবং বাচ্চা আমার ওখানে শান্তি তো পাচ্ছেই না, উল্টে আরও জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, তো জোর করে ওখানে পাঠিয়ে দিলে কোনো রাষ্ট্রিক ব্যাপার হয়ে যেতে পারে। তাহলে আপনারা আর বাচ্চাকে পাঠাবেন? পাঠাবেন না। আপনাদের হলে আপনারা বুঝতে পারতেন। এখন ব্যাপারটা হচ্ছে, যখন এই যে সালিশি সভা ডাকা হলো, যেখানে টিনুর সঙ্গে সঙ্গে তার মা এবং দাদা উপস্থিত ছিল, আপনারা বলুন তো, যদি ঘর করানোর ইচ্ছে না থাকতো তাহলে মান সম্মানের জায়গা থেকে টিনুর বাড়ির লোকেরা কখনো কি সালিশি সভায় যেত? যেত না। কারণ তারা জানতো যা হয় হয়ে যাবে, আমরা তো আমার বাচ্চাকে নিয়ে চলে যাব, বা বাচ্চা আমার বাচ্চা ওখানে থাকবে না, তাহলে আমরা কেন সালিশি সভায় গিয়ে সবার কাছে ক্ষমা চাইবো বা কারোর পায়ে ধরবো বা কারোকে বলবো আমার মেয়ের তরফ থেকে অন্যায় হয়েছে? বলবো? বলবো না। তার মানে সংসারটা যাতে হয় তার জন্য তার দাদা এবং তার মা, অবশ্যই তার বাবাও চেয়েছিলেন, আসতে পারেননি, তো তারা কিন্তু চেয়েছিল, এবং টিনুও কিন্তু সংসার করবে বলেই সালিশি সভায় গিয়ে ক্ষমা চেয়েছিল। কিন্তু তারপরেও যখন সালিশি সভা থেকে আসলো এবং রোজ রোজ মেন্টাল হিউমিলেট হচ্ছিল, তখন সে বুঝতে পারলো যে কোনোভাবেই কোনোভাবেই কচি খোকাকে ও সামলাতে পারছে না, এবং কচি খোকা ডে বাই ডে ওকে মানসিক নির্যাতন করবে, এখানে থাকলে ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। ওই জন্যেই কিন্তু এইরকম একটা ড্রাস্টিক ডিসিশান সে নিয়ে ফেলেছিল। আজকের যদি আমরা বলি উইদাউট এনি কারণ টিনু সুন্দরী দুম করে দৌড়ে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাহলে আমরা কিন্তু মিথ্যাচার করছি না, এটা হতে পারে না। প্রয়োজন হয়ে পড়েছিল মানসিক জায়গা থেকে, এবং প্রয়োজন হয়ে পড়েছিল বলেই এই ড্রাস্টিক ডিসিশান সে নিয়ে ফেলেছিল, কারণ ডে বাই ডে তাকে টর্চার করা হচ্ছিল। এটা বাস্তব সত্যি, তাদের কথায় তাদের ইঙ্গিতে এই কথাটা বারবার উঠে এসেছে। আর এই মানসিক নির্যাতন করেছে বলেই টিনু কিন্তু ফার্দার ওই বাড়িতে যেতে পারেনি, বা তার ফোন ধরতে পারার জায়গায় ছিল না, বা ভিডিও করে বলেছিল কেন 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 এখন কেন রাখছিস, আমার মুখ না দেখালে টাইলস হবে না। এটা এই জন্যেই বলেছিল, এই জন্যেই, কারণ সেই রাগ, সেই অভিমান, সেই ক্ষিপ্ততা তার সবটাই সেই মুহূর্তে বজায় ছিল, আর তার জন্যই কথাটা বলা হয়েছিল। তো আজকের ডেটে তোমাদের কাছে ভেরি ক্লিয়ার যে টিনু ওইখানে মানসিকভাবে অত্যাচারিত হয়েছিল, এবং সেই নির্যাতনটা এই জায়গায় পৌঁছেছিল যেখানে ও কোনোভাবেই ওই ভদ্রলোকের সঙ্গে সংসার করার পজিশনে সেই মুহূর্তে ছিল না। তার মনে হয়েছিল যে আমার আত্মসম্মান বোধ, আমার বিবেক বোধ আমাকে এখান থেকে চলে যেতেই বলছে, বলছে এই জায়গায় থাকলে ডে বাই ডে তুমি এইভাবে হিউমিলেট হবে, যেটা তুমি সহ্য করতে পারবে না। That's why সে বেরিয়ে গেছিলো। এবং এখানে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তার বাবা মা কিন্তু সেটাকে খুব প্রাউডলি যে অ্যাকসেপ্ট করেছিল তা কিন্তু নয়। তার বাবা মা কিন্তু চেয়েছিল যে তার সংসার হয়, এবং তার দাদা, যেই দাদার কথা এখন বলা হচ্ছে, তার দাদাও কিন্তু সেটা চায়নি, এবং তার দাদাও কিন্তু শুনেছি মানসিকভাবে এবং শারীরিকভাবেও নাকি দু চার ঘা তাকে লাগিয়েছিল, কারণ সে এটা মেনে নিতে পারেনি। আমাদের মতো গ্রামীণ পরিবেশে কিন্তু এটাই খুব স্বাভাবিক যে আমাদের ফ্যামিলির লোকেরা মার দিয়ে এই করে সেই করে রাগ দেখিয়ে অভিমান দেখে এটা বোঝানোর চেষ্টা করে যে আজকে যদি তুই তোর বরের বাড়ি থেকে আসিস তাহলে এখানেও তোর স্থান হবে না, তোকে তোর বরের বাড়িতেই ফিরে যেতে হবে। তাই যেভাবে যে কিছু বোঝানো যায় তারা কখনো মার দিয়ে ধর দিয়ে বুঝিয়েছে, যদিও সেগুলো সবটাই ভুল বলতে পারো, অপরাধ। কোনো একটা মেয়ে আঠেরো বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, তাকে এরকমভাবে যদি মারধর করা হয় সেটাও কিন্তু নির্যাতন। কিন্তু ওই যে ওর দাদার পক্ষে তখন সেই জিনিসটা কন্ট্রোল করা সম্ভব ছিল না। আর যেহেতু নতুন একটা রিলেটিভ তাদের লাইফে আসতে চলেছিল, মানে তার বিয়ে হতে চলেছিল, তার কাছে সেটা প্রেস্টিজিয়াস মনে হয়েছিল। পরবর্তীকালে সমস্ত জিনিস যখন টিনা খোলসা করে বলেছে, কারণ ও চাপা স্বভাবের মেয়ে, তখন সব জিনিসটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে। কারণ আজকে ধরো আমি পাঁচ বছর ধরে সহ্য করছি, একটা কথাও মুখে আনছি না, আমার ফ্যামিলির লোককে জানাচ্ছি না, হঠাৎ করে তাদের পক্ষেও অ্যাকসেপ্ট করা সম্ভব নয়। কিন্তু যখন আমি আমার সমস্ত মুখ খুলে আসল ঘটনাটা জানাবো, তখন কিন্তু অনেকেই আমার পাশে দাঁড়াবে। আর সেটাই হয়েছিল টিনুর লাইফে। যাই হোক, অনেকে অনেক কথা বলবে, অনেক কথা শুনতে হবে, কিন্তু একটা জিনিস আমি জানি, টিনু না তো কাউকে কোনো মুখে উত্তর দেবে, না তো মুখে কিছু বলবে না, বলবে না। কারণ এতদিন পর্যন্ত যখন বলেনি, এখনও নতুন করে বলবে না। আর তোমরাও তাকে গিয়ে কোনো ইমোশনাল কথা বলো না, যাতে সে হার্ট হয় এবং আউটবাস্ট না করতে পেরে কষ্ট পায়। এটা সত্যি কথা যে ভাই কিছু তো হয়েছিল, তার জন্যই এরকম একটা রাস্টিক ডিসিশান নেওয়া হয়েছিল, উইদাউট এনি কারণ, কোনো কিছুই ঘটে না, তাহলে সেটা হয়েছিল। অর্থাৎ সেই পরিস্থিতিতে কি হয়েছিল, কতটা হয়েছিল, টিনু সুন্দরী আর কচি খোকা ছাড়া আর তাদের ফ্যামিলির লোকজন ছাড়া বাইরের লোকের পক্ষে জানা সম্ভব নয়। তাই টিনু সুন্দরীকে আমরা যারা বিশ্বাস করি, আমরা টিনু সুন্দরীর উপরেই ডিপেন্ড করে ব্যাপারটা ভাববো। আর টিনু সুন্দরী যেগুলো বলেছে তার বাইরে গিয়েও আমরা কিন্তু চিন্তা ভাবনা রাখতে পারি। আর সেই জায়গা থেকে আমাদের এটুকুনি বোধ শক্তি হয়েছে যে কোনো মেয়ে তার সুখের সংসার ছেড়ে দুম করে বাইরে আসতে চায় না, যদি সত্যিই সেটা সুখের সংসার হয়। ইট কাঠ পাথর বালি, দুতলা পাঁচতলা মার্বেল টাইলস, এগুলো দিয়ে সুখ বিচার হয় না। সুখটা পুরোটাই মনের ব্যাপার, ঠিক আছে, মনের স্যাটিসফ্যাকশানের ব্যাপার। সেটা যদি না থাকে তাহলে পাঁচতলা দশতলা পঞ্চাশতলা বিল্ডিংয়েও আমাদের শান্তি আসবে না, ঠিক আছে। আর আজকের ডেটে অনেকেই বলছে যে টিনুর পক্ষে আর ওই বাড়িতে ফিরে যাওয়া সম্ভবই নয়, কারণ টিনু স্বাধীন চেতা হয়ে গেছে, স্বাধীনতা পেয়ে গেছে। এক্স্যাক্টলি একটা মেয়ে যখন নিজে নিজে ইনকাম করতে পারে, সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যায়, তখন তার কাছে মানসিক নির্যাতন একটা বড় জায়গা, বড় আকার ধারণ করে। কারণ তার একটা সেলফ রেসপেক্ট সেই জায়গা থেকে তৈরি হয়, সেলফ কনফিডেন্স সেই জায়গা থেকে তৈরি হয়। অতএব ভুল করেও নিজেকে হিউমিলেট করার জন্য সে কখনোই সেটাখানে ফিরে যাবে না, এটা কিন্তু আমরা বুঝতে পারি, তাই না? তো একটা মানুষের যদি সেলফ রেসপেক্ট না থাকে, নিজের প্রতি যদি নিজের আত্মবিশ্বাস না থাকে, তাহলে সে কি মানুষ, তার কি ব্যক্তিত্ব? ব্যক্তিত্ব আমাদের মানুষের পরিচয়। তো সেটা যদি কেউ বিলীন করে ফেলে তাহলে সেইখানে সে কি করে থাকবে, এটাও আপনাদের বুঝতে হবে। তাই কাউকে দোষারোপ করতে আমি চাই না।
রিয়েল ফ্যাক্ট আপনাদের সামনে সবসময় আমি তোলার চেষ্টা করেছি। আপনারা অনেকেই আমাকে বারবার একটা কথা বলেন যে টিনার পাশ থেকে সরে যেও না, টিনার পাশ থেকে সরে যেও না। তাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য আছে, টিনার পাশে আমি যদি দাঁড়িয়ে থাকি ভিডিও করে, টিনার তাতে কিচ্ছু যায় আসে না। আর যদি আমি না থাকি বা আমার মতো কেউ যদি না থাকে, তাতেও টিনার কিচ্ছু যায় আসে না, কারণ লিগাল ব্যাপারটা টোটালি আলাদা। তবে হ্যাঁ, আমি ভিডিও করি মনিটাইজ অন করে আমার চ্যানেলের কারণে, আমার ইনকামের কারণে এবং প্রকৃত রিয়েল ফ্যাক্টটা বলবার জন্যে। আর যেহেতু টিনু আমার পজিটিভ কন্টেন্ট, তো আমি সেখানে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, টিনু আমাকে বাজে কথা বলতে পারে, তাতেও আমার কিছু যায় আসে না, তার কারণ আমি আমার রিয়েল ব্যাপারগুলো যেগুলো উপলব্ধি করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেখানে রইল বাকি, টিনু তো আমাকে কোনোদিন কিছু বলেইনি, তাহলে এগুলো প্রশ্নই আসে না ছাড়ার ব্যাপারটা, ঠিক আছে? আর তবে এটাও ঠিক, আমার গুরুত্ব টিনার লাইফে কিন্তু কোনোভাবেই নেই, একদমই নেই। সে আমাকে পছন্দ করতে পারে বা আমাকে ভালোবাসতে পারে বা আমার কোনো জিনিস তার ভালো লাগতে পারে, সেটা আলাদা জিনিস, কিন্তু তার লাইফে কোনো এফেক্ট আমার ভিডিওর জন্য পড়বে না। তবে হ্যাঁ, যারা আপনারা ভিউয়ার্স, যারা টিনাকে ভালোবাসেন, টিনাকে পছন্দ করেন, যারা টিনার সম্বন্ধে সেন্টিমেন্ট রাখেন, যারা টিনার ছোট ছোট জিনিসগুলোকে ভেবে কষ্ট পান, আনন্দ পান, সবই হয়, তারা হয়তো ভাবছেন যে যদি রুনা ভিডিও না করে হয়তো টুন টিনার ক্ষেত্রে সেটা প্রবলেম হবে। একদমই না, কিচ্ছু হবে না। আমি আপনাদের আশ্বাস দিতে পারি কিচ্ছু হবে না, কারণ ভিডিও করে কেউ কারোর কোনোদিন উপকার করতে পেরেছে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, মেন্টাল স্ট্রেংথ, হ্যাঁ, বা ধরো আরও বেশি স্ট্রং মানসিকতা, যাতে ডিপ্রেসড না হয়ে যায়, এইসবের জন্য ভিডিওটা একটা এফেক্টিভ হয় যদি সে ভিডিওটা দেখে। যদি টিনা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই ভিডিও না দেখে, তাহলে তার জাস্ট ঘন্টা ফারাক পড়তে হয় আমি বা অন্য কেউ ভিডিও করে বাজে কথা বলি কি খারাপ কথা বলি। আমি যতদূর জানি টিনু কারোর ভিডিও সেই অর্থে দেখে না। খুব যদি কাউকে বলা হয় যে এই ভিডিওটা দেখো, আলাদা কথা, আদারওয়াইজ দেখে না। অতএব তার এফেক্ট পড়ার কিছু নেই। তবে হ্যাঁ, আপনাদের ফিলিংস আমি বুঝি, আপনারা ভিউয়ার্সরা যেটা ভাবেন যে এর পাশ থেকে এ সরে যাচ্ছে, ও সরে যাচ্ছে, সে সরে যাচ্ছে, তাই আপনারা হয়তো আমার কাছে এইভাবে রিয়্যাক্ট করেন। তবে আপনাদের আমি একটা জিনিস আশ্বস্ত করতে পারি, আমি একজন মেয়ে যে লড়াই করে জীবনে সার্ভাইভ করার চেষ্টা করেছি, তাই যদি কোনো লড়াকু মেয়েকে দেখি আমি, তার পাশে আমি অলওয়েজ দাঁড়াবো, এটাই আমার রুলস। আর সবথেকে বড় কথা, আমি টিনার মাতৃত্বের লড়াইয়ে তার পাশে আছি, যে একটা বাচ্চাকে জোর করে তার মায়ের সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না, তার মায়ের কাছে আসতে দেয়া হচ্ছে না, তার মা আর বাচ্চা দুজনকে ডিট্যাচ করে রাখা হয়েছে মিথ্যা কথা বলে। আর আমার লড়াইটা সেদিন সেখান থেকেই শুরু হয়েছিল। তো that's why আমি টিনার এই মাতৃত্বের লড়াইয়ে অলওয়েজ তার পাশে আছি। তো টাটা, এই বলেই আমার ভিডিও শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবেন। তো টাটা সবাইকে।